আমেরিকার সংরক্ষণবাদের ভুল পথ নিয়ে সতর্ক করে ক্যানাডার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন বিদায়ী জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। হ্যানোভার বাণিজ্য মেলায় এক সংক্ষিপ্ত বক্তব্যে সোমবার শোলজ জানান, বাণিজ্য যুদ্ধ পুরো বিশ্বের প্রবৃদ্ধির সম্ভাবনাকে ধ্বংস করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের প্রভাবে টালমাটাল অবস্থায় আছে শেয়ার বাজার। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা অনুযায়ী আগামী দুই এপ্রিল পারস্পরিক শুল্ক আরোপ শুরু হবে। এ আশঙ্কায় ইউরোপের বাজার থেকে সরে যাচ্ছেন বিনিয়োগকারীরা।
হ্যানোভারে বাণিজ্য মেলা পরিদর্শনে এসে এক সংবাদ সম্মেলনে বাণিজ্য যুদ্ধ নিয়ে কথা বলেন বিদায়ী জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আমেরিকার সাম্প্রতিক বাণিজ্য নীতির তীব্র সমালোচনা করেন চ্যান্সেলর। জার্মান চ্যান্সেলর দাবি করেন, আমেরিকা বা চায়না কেউ স্বয়ংসম্পূর্ণ না, সবাই এক হয়ে কাজ করলেই কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন সম্ভব বলেও মনে করেন তিনি।
Auch große Länder wie die U S A und China sind zu klein, um spezialisierte Produkte zu entwickeln, die sich nur für ihren eigenen Markt eignen.
America এবং চায়নার মতো বড় দেশগুলো নিজেদের বাজারের জন্য পণ্য তৈরি করতে হিমশিম খায়। বিশ্বের অন্য অনেকের ক্ষেত্রে বিষয়টি সমানভাবে প্রযোজ্য। ধারণা বিনিময়ের মাধ্যমেই আমরা বিশ্বজুড়ে অগ্রগতি, সমৃদ্ধি এবং প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হব।
Und das gilt natürlich für viele andere in der Welt gleichermaßen. Dadurch, dass wir uns austauschen, gelingt es uns besseren Fortschritt.
এ সময় প্রেসিডেন্ট ট্রাম্পের নাম উল্লেখ না করেই কানাডার প্রতি জার্মানির সমর্থন পুনর্ব্যক্ত করেন শোলজ।
Wir stehen an der Seite Kanadas. Es ist ein unabhängiges, souveränes Land.
আমরা কানাডার পাশে আছি। এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ।
Und wir alle gemeinsam setzen uns dafür ein, dass der Irrweg des Protektionismus nicht die Wachstumschancen der ganzen Welt zerstört.
সংরক্ষণবাদের ভুল পথ যাতে সমগ্র বিশ্বের প্রবৃদ্ধিকে ধ্বংস না করে তা নিশ্চিত করার জন্য আমরা সকলে একযোগে কাজ করছি। যারা এই পথে যায় তারা সবার আগে ক্ষতিগ্রস্ত হয়।
Das muss hier unterstrichen werden. Auch diejenigen, die ihn beschreiten, schaden sich selbst.
এখানে কারো লাভ নেই।
শান্তিপূর্ণ বিশ্বের সম্ভাবনার কথা জানিয়ে শোলজ বলেন, এমন পৃথিবী তৈরি করতে হবে যেখানে শক্তিশালী প্রতিবেশীরা তাদের দুর্বল প্রতিবেশীদের জন্য হুমকি নয়। এদিকে দুই এপ্রিল থেকে আমেরিকার বাণিজ্য অংশীদারদের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি দিনটিকে আখ্যা দিয়েছেন আমেরিকার অর্থনীতির জন্য মুক্তির দিবস। এই সিদ্ধান্তের প্রভাবে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার আশঙ্কায় বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন শেয়ার বাজার থেকে, যার প্রভাব জাপানের পাশাপাশি পড়েছে ইউরোপিয়ান বাজারেও।
Ja, das Sentiment heute Morgen an den globalen Märkten ist relativ schwach.
আজ সকালে বিশ্ববাজারের পরিস্থিতি তুলনামূলকভাবে দুর্বল অবস্থায় আছে।
Ähm, wir sehen am japanischen Aktienmarkt circa minus vier Prozent. Äh, der DAX öffnet heute etwas schwächer hier, minus ein Prozent, also nicht ganz so schwach wie die äh, japanischen Aktienmärkte.
আমরা জাপানের শেয়ার বাজারের সূচক minus চার শতাংশের আশেপাশে দেখছি। জাপানের মতো এতটা দুর্বল অবস্থা না হলেও জার্মানির অবস্থাও নিম্নমুখী, যা এক শতাংশ নিচে আছে।
Grund sind die Sorgen um Donald Trump beziehungsweise dessen Aussagen an Bord der Air Force One, entsprechend am Mittwoch ein großes Zollpaket nochmal anzukündigen.
Donald ট্রাম্পের বিবৃতির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
Es werden reziproke Zölle gegen alle Länder entsprechend erhoben.
বিশ্লেষকদের আশঙ্কা, পারস্পরিক শুল্ক আরোপের এমন সিদ্ধান্তে উদার বিশ্ব বাণিজ্যের সমাপ্তি হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা কার্যকর হলে আগামী বুধবার থেকে বড় ধরনের মন্দার প্রভাব সরাসরি বিশ্ববাজারে পড়বে। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।